গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আর এই দেখো আমিও ভালো আছি। ভালো আছি বলতে প্রচুর ঠান্ডা লেগে গেছে, সারাক্ষণ খুব খুব করে কাশি হচ্ছে, তাও বলছি ভালো আছি। তো যাই হোক বন্ধুরা, তোমরা ভালো থেকো, তাহলেই হবে। Chumki hazra vlog-এ সবাইকে স্বাগত। আর আমার পুরো ভিডিও দেখা অনুরোধ রইল তোমাদের কাছে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। হ্যাঁ, হলো গাদা গাদা পাড়া আর তোলা প্রত্যেক দিন পাড়ার সময় তত কষ্ট হয় না, তখন হুস হুস করে পাড়া হয়ে যায়, কিন্তু তুলতে গিয়ে খুব কষ্ট হয়। আর গ্রীষ্মকালে তো একটা মাদুর আর একটা বালিশ নিয়ে শুলেই হলো, ব্যাস ফ্যান চালিয়ে। আর শীতকালে গাদা গাদা খালি পাততে হবে, লেপ পারো, গাদা পালন পারো। এখানে থাকে আমাদের এই বিচ্ছু গানটা, বিচ্ছু এই ছাগলটা থাকে। রাত্রেকে বেঁধে দিই, সারাদিন খোলাই থাকে, রাত্রে বেঁধে দিই। একটা ছাগলই দেখো কত পটি করেছে, কত নোংরা করেছে, তাহলে আর দুটো থাকলে কি হতো। আর এই যে চটগুলো দেখতে পাচ্ছ, এগুলো ওকে পেতে দিই রাত্রে শোয়, আর এইখানেই রোদে ফেলে দিই। ঘরটা নেতা দিচ্ছি, রোজ রোজ ঘরটা আমি নেতা দিই না, কেননা ঘরে কোনো একটু কথা হয় না, রান্না রাখি না, আর ঘরের মধ্যে বসে খাওয়া খাওয়া দাওয়া করি না, ফিরে বসে আমরা খাই, সেই জন্য একটু একটা হয় না বলে রোজ রোজ নেতা দিই না। তো দুদিন তিন দিন ছাড়া ছাড়া দিই নেতা। দেখো তো পুরো ঘরটা আমার নেতা হয়ে গেল। এরপরে পিঁড়েটা মুছবো। পিঁড়েটা এবার মুছে নিই, ঘরটা তো নেতা হয়ে গেল। এবার বাসন মুছবো। তো ভিড় গেল প্রাইভেট, বলছে নাকি প্রাইভেট পড়াবে না মাস্টাররা, তার বাড়ি এসেছে। এই হচ্ছে মাস্টারদের সমস্যা, একদিন পড়াবে তো আর একদিন পড়াবে না, কিন্তু মাইনেটা মাসে মাসে ঠিক নিয়ে নেবে, তখন আবার দুদিন দেরি হলে হবে না। তাই বললাম যে পড়ায় না যখন তাহলে বাড়িতেই পড়তে পাস। কদিন পরে ওর পরীক্ষা, উনত্রিশে নভেম্বর থেকে পরীক্ষা, আর দিনে উনিশ তারিখ হয়েই গেল। কি জানি কি পড়ছে আর কি লিখবে জানি না। বললাম তো যে পড় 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 করে বলিয়েছি আর পড়লে তোমাকে তো শুনে বসে আছে। বাসনগুলো আমি মেজে নিই, বাসন মাজার সাবানটা ফুরিয়ে গেছে, তাই একটু সার্ফ দিয়ে মাজছি আজকে। আর এই যে ব্লাউজটা পরে আছি, এই ব্লাউজটা আমার বোন আমাকে দিয়েছে, ভরা ছিল বাক্সে, বের করলাম, কিন্তু দুদিন আগে বের করলে ভালো হতো, তাহলে ঠান্ডাটা তো লাগতো না, ঠান্ডাটা খুব লেগে গেছে। দুদিন আগে যদি বের করে পরতাম তাহলে এতটা হয়তো ঠান্ডা লাগতো না। আর ব্লাউজটা খুব সুন্দর দেখতে, আমার খুব পছন্দ হয়েছে।
কলতলা ধোয়া, বাসন ধোয়া, কলতলাটা হয়ে গেল। জামা কাপড়গুলো মাখিয়ে কাটবো। কালকে দুটো দিচ্ছিলাম বলে কাটা হয় না কিছু জামাটা, না একটু বেশি হয়ে গেল। এই হরির গাছটা খামারে ছিল, চোখের সামনে দেখতে পেলাম, তাই নিয়ে এলাম। গাছটা হেলায় দেখো কত সুন্দর হয়েছে, লকলকে হয়ে গেছে। আর আমি যত্ন করে বালতিতে লাগাবো, দেখা যাক হয় কি হয় না। আমার হাতে এমনি গাছ তো চাই না, জানি না কেন হয়নি। তো আমার লাগানো হয়ে গেল গাছটা। এইখানে রোদ্দুর আছে, থাকুক এখানেই থাকুক খানিকক্ষণ, তবে একটা পজিশন বুঝে একে রেখে দেওয়া হবে। জামাগুলো অনেকক্ষণ কেচে রেখে দিয়েছি, মেলা হয় নাই তো। চান করলাম, মুড়ি খেলাম, তারপরে নিয়েছি। এরপর রান্না বসাবো। তো রান্না কী করবো এখন দেখা যাক, কিছু এখন ব্যবস্থা হয় নাই। প্রত্যেকদিন এই সমস্যা, কী রান্না করবো কী রান্না করবো। আর প্রতিদিন তো মাছ মাংস কোথায় পাবো। চুলটাকে শ্যাম্পু করলাম, কদিন ধরে শ্যাম্পু করবো ভাবছিলাম, কিন্তু করা হয়ে উঠছিল না, মাথাটা খুব চিট হয়েছিল, আজ করলাম শ্যাম্পু। কী রান্না করবো কী রান্না করবো ভাবছিলাম, দিয়ে এই রান্না করেছি সয়াবিনের সয়াবিন আলু তরকারি। এই দেখো সয়াবিন, সয়াবিনের তরকারি, ডিম ভাজা আর আলু সেদ্ধ। আমরা ভাত খেয়ে অনেকক্ষণ বসে বসে একটা কথা আলোচনা করছি তখন থেকে, যে এই সময় আমাদের ইউটিউব চ্যানেলটা খোলা ভুল হয়েছে। ভুল যদি চ্যানেলটা যদি খুলেছি, মানে ব্লগ স্টার্ট করাটা আরও ভুল হয়েছে। কেন বলি, আমরা ইউটিউব সম্বন্ধে কিছুই জানি না, কেউ জানি না, মানে যা কিছু ও জানে না, আমিও জানি না। সঙ্গে সব কিছু মাথার উপরে হুশ করে চলে যায়। যা কিছু করে, যা কিছু করা দরকার সব কিছু আমার না বলে ছেলেটাই করে। আর ওরা ওই সামনে পরীক্ষা এসেছে, তাদের পড়াশোনা খুব খুব মানে মানে ইয়ে হচ্ছে, ডিস্টার্ব হচ্ছে। মানে পড়তে বসে একবার করে ভিডিও করছে, তারপরে মনোযোগ মন লাগছে না, মানে এই দিকটাতে রয়েছে বলে। তাই আলোচনা করছি এই সময় না করলেই হতো। ওর আমি, ও কিছু জানে না, আমিও কিছু জানি না।
এই সময় ইউটিউব চ্যানেলটা খেলা খুব ভুল হয়েছে বন্ধুরা, কেননা ছেলের সামনে পরীক্ষা, হ্যাঁ খুবই ভুল হয়েছে। ইউটিউব চ্যানেলের মধ্যে খুব একটা জ্ঞান নেই, এর মধ্যে কিছু আমার জানা নেই। হ্যাঁ বিশেষ যাই হোক, তোমরা পাশে থেকো।
যাই হোক বন্ধুরা, ভিডিওটা আজকে এই পর্যন্তই। দেখা হচ্ছে আগামী পর্বে নতুন ভিডিওতে। তো সবাই সুস্থ থাকো, ভালো থাকো, সবাইকে টাটা।